জাতীয় নির্বাচনের হিসাব নিকাশও পাল্টে যেতে শুরু করেছে। এটা অবশ্য ডাকসু নির্বাচনের হিসাব নিকাশকে কেন্দ্র করে জাতীয় নির্বাচনের উপর একটা প্রভাব পড়বে তার আলামত। দর্শক, জামাত ঠেকাতে বিশাল আয়োজন, এটা জামাতের জন্য সিগনিফিক্যান্ট বার্তা। বাংলাদেশের রাজনীতির এই রিয়েলিটি জামাতকে ভালোভাবে মেনে জামাতকে এগোতে হবে। জামাতের জনশক্তিদের মনে প্রাণে এই বাস্তবতা বিশ্বাস করতে হবে যে বাংলাদেশের রাজনীতিতে জামাত ঠেকাতে প্রয়োজনে তারা বলবে যে আমরা রাজতন্ত্র চাই, গণতন্ত্রের মাধ্যমে জামাত আসবে এটাও আমরা চাই না, ঠেকাও। কিসের গণতন্ত্র, ওটা বিকৃত করো, সেনাবাহিনী কু করো জামাত সরকারের বিরুদ্ধে, যা করতে চায়, যত অগণতান্ত্রিক কাজ করতে চায় সব জায়েজ। এরকম একটা লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। অবশ্য জামাত পূর্ণ ক্ষমতা তখনই নিবে যখন এই কু করতে পারবে না, মিডিয়া কু, বিচার বিভাগীয় কু, কোনো কুই করতে পারবে না। এগুলো যখন তারা ঠেকাতে পারবে বা এইসব সেক্টরও যখন তাদের লোক থাকবে তখনই পরিপূর্ণ ক্ষমতা নেবে। তার আগ পর্যন্ত জোটবদ্ধ ক্ষমতা অথবা জাতীয় সরকারের পার্ট, এককভাবে ওইভাবে দেশ চালাতে জামাত কখনোই যাবে না। এটা জামাত শিক্ষা নিয়েছে। এখন দেখেন, ক্ষমতা যাওয়া না যাওয়া, প্রধান বিরোধী দল হওয়া না হওয়া, এই প্রশ্নটার বাইরেও রাজনীতিতে অনেক পয়েন্ট অফ ডিসকর্ড আছে। সেগুলোতে জামাতকে পিছু হটানো কিংবা জামাতের অবস্থান বদল করানোর ষড়যন্ত্র চলছে, বাধ্য করে জামাতকে একলা করে দেওয়ার প্রজেক্ট, বিশাল আয়োজন চলছে। যেমন পিআর সিস্টেম, জুলাই সনদের আইনি ভিত্তি, এরকম কিছু বিষয় জামাত সিরিয়াস, একদম পয়েন্ট অফ নো রিটার্নে চলে গেছে। কিন্তু জামাতের সাথে যারা আছে তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে, স্বার্থ দিয়ে আলাদা করার চেষ্টা চলছে। যেমন এনসিপিকে, যেমন ডাকসু নির্বাচনে তারেক রহমান অলরেডি ইঙ্গিত দিয়ে দিয়েছে, দেখো বাগছাসের সাথে জোট করতে পারো কিনা, প্রয়োজনে ভিপি পদ, জিএস, এজিএস যে কোনো একটা বা দুইটা ছেড়ে দাও, তারপর একটা সমন্বয় করে জোট করো, এককভাবে পারবা না। এখন ডাকসুতে যদি জোট হয় ছাত্রদল বাগছাস, তাহলে বুঝবেন যে এনসিপির জাতীয় রাজনীতি শেষ, এনসিপির ভবিষ্যৎ পাঁচ বছর। এর মানে এনসিপি তাহলে BNP র কোলে উঠবে লাভ দিয়ে, তখন এনসিপি ওই যে তাদের গণপরিষদ নির্বাচন, নতুন সংবিধান, সংস্কার, পিআর, এগুলো থেকে ফিরে আসবে। এগুলো থেকে ঘোষণা দিয়ে ফিরে আসবে না, সিস্টেম ফিরে আসবে যে ঠিক আছে আমরা নির্বাচনও যাব আর ওগুলো আমরা করব ক্ষমতা আসলে, ওটা নির্বাচনী ম্যানিফেস্টোতে দিয়ে দিবে। মানে পিছু হটেছে। এখন দাবি হচ্ছে যে না, এটা এখন এই সরকারকে করতে হবে, তখন নইলে নির্বাচনে যাব না। কিন্তু ডাকসুতে যদি ছাত্রদল বাকসার জোট হয়, হওয়াটা কঠিন, যদি হয় আবার অসম্ভব না, তাহলে জাতীয় রাজনীতিতে এনসিপি আর জামাত বলয় থাকবে না, BNP এনসিপি জোট হবে। আর এনসিপির মধ্যে নানান গ্রুপ আছে, তার মধ্যে ভিশনারি মিশনারি গ্রুপ, যাদের রাজনৈতিক একটা মিশন ভিশন থাকবে, দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা নিয়ে এগোচ্ছে, এই গ্রুপটা যদি শক্তিশালী থাকে বা এই বিষয়টা বিবেচনায় নিলে তখন এনসিপি কিছুতেই BNP র সাথে জোটে যাবে না। কারণ BNP র সাথে জোটে যাওয়া মানে এবার কয়েকটা সিট দিয়ে এনসিপিকে একদম ধইঞ্চে বানিয়ে দেওয়া, ভবিষ্যৎ নাই। কারণ এনসিপি পিআর, নতুন সংবিধান, জুলাই সনদের আইনি ভিত্তি, এগুলো যদি ছাড় দেয় তাহলে এনসিপির রাজনীতি বাংলাদেশে থাকে না। তারপরে এনসিপি গণ অধিকার পরিষদের মতো একটা ছোট্ট দলে পরিণত হবে, যেটার বিকাশ সম্ভব না, ওই যতটুকু হয়েছে ততটুকুই। তো এই জায়গায় BNP সর্বোচ্চ চেষ্টা করছে এনসিপিকে কাছে টানার, আর এনসিপিকে কাছে টানলে ডেফিনেটলি হিসাব নিকাশ পাল্টে যাবে। আর জামায়াতের সাথে বৃহত্তর যে ইসলামিক জোট, সেখানে চরমোনাই অনড় থাকবে। চরমোনাইয়ের উপর আমার পূর্ণ আস্থা বা বিশ্বাস, চরমোনাই BNP র ঘরে কখনো যাবে না। কিন্তু ছোট ছোট যে ইসলামী দল, তাদেরকে কাছে নেয়ার সর্বোচ্চ চেষ্টা BNP করছে এবং এক্ষেত্রে অনেকাংশে BNP সফল হতে পারে। মানে জামাতকে একলা করে দাও, মানে BNP র প্ল্যান হচ্ছে এরকম যে এমন একটা পরিস্থিতি তৈরি করো, Jatiya Party নিষিদ্ধ হবে না, সংস্কার হবে না, জুলাই সনদের আইনি ভিত্তি আসবে না, পিআর হবে না, কিচ্ছু হবে না, তারপরও জামাতকে নির্বাচনে আসতে হবে, তারপরে কারচুপি করে জামাতকে পাঁচ ছয়টা আসন ধরিয়ে দিতে হবে, ওইটা নিয়েই শান্তিতে থাকতে হবে। এটা হচ্ছে BNP র মনোবাসনা। দর্শক, জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের একটা বক্তব্য নিয়ে একটু নেতিবাচক আলোচনা হচ্ছে, অনেকে হতাশা প্রকাশ করছেন। গোলাম পরওয়ার বলেছেন, জনগণ না চাইলে পিআর পদ্ধতি থেকে ফিরে আসবে জামাত ইসলামী। এতে অনেকে ভেবেছেন না জামাত মনে হয় পিআর থেকে ফিরে আসছে, জনগণ না চাইলে। অনেকে বলছেন জনগণ চায় কি চায় না এটা কিভাবে বুঝবেন? ঠিক আছে, আপনার নির্বাচনে যান, আপনার নির্বাচনী ম্যানিফেস্টোতে দেন যে আমরা নির্বাচনে জিতলে পিআর সিস্টেম ইন্ট্রোডিউস করবো পার্লামেন্টে, তখনই তো বুঝবেন যে জনগণ চায় কি চায় না। না, জামাত এটা বলেনি। আমি জামাতের সেক্রেটারি জেনারেল বা জামাত ইসলাম এখন পর্যন্ত সোচ্চার, ইসলামী আন্দোলন বাংলাদেশ সোচ্চার, একদম zero tolerance, point of no রিটার্নে আছেন যে পিআর হতেই হবে।
পিয়ারের পক্ষের যুক্তিকে গণমাধ্যম এমনভাবে শিরোনাম দিয়ে প্রচার করছে যাতে মনে হয় যে জামাত পিয়ার প্রশ্ন অনেকটা নরম হয়েছে। না, যেমন জামাত বলেছে জনগণ না চাইলে জামাত পিয়ারের দাবি থেকে সরে আসবে। এর মানে জনগণ অবশ্যই চায়, এবং জনগণ চায় কিনা এর জন্য আপনাকে গণভোট দিতে হবে। সেই গণভোটে যদি আমরা হেরে যাই তাহলে তো আর কোনো কথা নেই। এর মানে গণভোট দেন, গণভোট দিলেও আপনাকে দিতে হবে, জনগণের মতামত আপনাকে মানতে হবে যেভাবে হোক, এটা নিশ্চিত জনগণ চায়। অতএব এই জায়গায় ছাড় দেওয়ার সুযোগ নেই। জামাত বুঝাতে চেয়েছে এটা, অনেকে বুঝেছে অন্যটা। তবে এটাও ঠিক, জামাতকে হতাশ করে দেওয়ার নানান আয়োজন, একলা করে দেওয়ার নানান আয়োজন, সিট কেনা অথবা ডিজিএফআই এর খেলা, যেহেতু ইউনূস একটা পাতানো নির্বাচন করতে যাচ্ছে, অনেক খেলা চলছে। এই খেলা জামাতের জন্য অত্যন্ত কঠিন। BNP নিজেদের বড় দল মনে করে বলেই আনুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা চায় না বলে মন্তব্য করেছে জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। যদি সুষ্ঠু নির্বাচন হতো বা বাংলাদেশের সংস্কারের পর সত্যিকার অর্থে একটা নির্বাচনের পরিবেশ আসতো, তাহলে বুঝতো BNP যে কত ধানে কত চাল। রাজনীতি নির্বাচন এত সহজ নয়, সে আগের সমীকরণ নাই যে Awami League বিরোধী মানে BNP জোট, না, সেটা নাই। BNP র অবস্থা এখন খারাপ, কিন্তু এই জন্যই তো BNP ওই তিনশো চল্লিশ সিটের গোপন সমঝোতা করেছে, সুষ্ঠু ভোট ভোটের পথে আর হাঁটে নাই। মিয়া গোলাম পরোয়ার বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি না দিলে আসন্ন সুষ্ঠু নির্বাচন হবে না। তার দাবি, দেশের প্রায় সত্তর শতাংশ মানুষ আনুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থার পক্ষে। তো এইটারই অর্থ যে পিআর সিস্টেম থেকে জামাত এক চুলও পিছু হটেনি। পিআর সিস্টেম জামাত চায় চায়, তবে গণভোট জনগণ যা রায় দেয় সেটাই তারা মেনে নেবে। আপনি যদি না চায়, জনগণ যদি না চায় তাহলে জামাত পিআর পদ্ধতি দাবি থেকে সরে আসবে বলে জানান জামাত নেতা। তো গণভোটে যদি না চায়, জামাত বলেছে ওইটা, আর মিডিয়া প্রচার করছে জামাত পিআর থেকে ফিরে আসবে জনগণ না চাইলে, এটা ভুল মেসেজ। বাস্তব কথা হচ্ছে জামাত পিআর এর বিষয়ে অনড়।